নমস্কার, Ramarani Vlog আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
আজকে অনিমা একদম বাড়ি ঘরের জিনিস সব ঝাড়িয়ে বাড়ি করে কাচতেছে। আজকের পুজোর বার, তো আমি তো উপোস করতে পারি না এখন আর, তো নিরামিষ খাইয়ে প্রণাম টনাম করবো আর পুজোতেও একটু থাকবো। তো অনিমা দেখো এক গাদা জিনিসপত্র নিয়ে পড়েছে, আর আমি এখন মুন আর আমি একটু এদিক ওদিক ঘুরবো। আজকে পুজোর দিন শুধু তো ঘোরার পালা, শুধু ঘুরবো। আর সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। যে ঘুরে ঘুরে বেড়াবো, ঘোরাটাই দেখাবো, তাই না মন?
আজকের ভালো রৌদ্র হয়ে যাচ্ছে, ওই জন্য সব গাছ তুলে কেচে দিলাম।
আপনার এই জামাগুলো ভালোভাবে কেটে নাও।
ওরে বাবা রে, ওরে বাবা রে, বলে আমার এই জামাগুলো ভালো হয়ে গেছে দেখ।
হ্যাঁ,
হ্যাঁ,
তোমার জামাগুলো খারাপ করে কেচে দিই কোনোদিন?
আমার মন
পুরো এক গামলি আমার জামা, আরো ঘরে হচ্ছে।
পুরো এক গামলি, আর এদিকে টানা ভর্তি কাঁচা হয়ে গেছে। আর এত দেওয়া কোথায় তুমি?
ওই নিচে লেগে দিতে হবে, টানা তো নেই ওপরে। তুমি বন্ধ করে দাও তো জলটা, জানো
এক গাদা জিনিসপত্র কাছে।
এই রোদ মিস করা যাবে না, বুঝলে মা?
না না, এই রোদ মিস করা যায়?
আর একদিন
কালকে থেকে ভাদ্র মাস, আমার রোদ মালাই করে রাখতে হবে।
হ্যাঁ
চলে যাবে কখন?
যাবো তো, দাঁড়াও।
কোথায় যাবি?
ওরে বাবারে, বেড়াতে যাবে, ভাদ্র মাসে ঘুরতে যাবে।
না, তারকেশ্বর।
তাহলে ও বাবা, তারকেশ্বরে সে তো এখন দেরি, ভালো করে ভাদ্র মাস পড়ুক, দাঁড়াও যাবো তো, সবাই যাবে, কি আনন্দ করবে মন।
আচ্ছা আচ্ছা, পড়ুক ভালো করে, ভাদ্র মাস পড়ুক।
পরীক্ষা হয়ে যাচ্ছে না, এই জন্য কখন যাবা কখন যাবা। ঘুরতে খুব আমার শোনাও এরকম ঘুরতে খুব ভালো হয়। ঘোরার কথা বললি তখন আর মানে নিজেরা নিজেরা রেডি হয়ে যাবে,
মুন
সৌরভ কোথাও বেড়াতে যাওয়ার কথা বললি খুব খুশি।
খুব খুশি। ও বাবা রে বাবা, আর কি।
মুন তো ঘোরেই না, শুধু মামা
আর আমার মন তো বাড়িতে কোথাও বের হয় না, তাহলে আর কোথায় ঘুরবে বলো? হ্যাঁ তুই জলে নেমেই দাও ফেলি, আগড়া টানা দে।
হাঁটু সমান জলে নেমেছে।
তা কি করবে এখন, রোদই তো দিতে হবে, কেচে ফেলেছে এখন এক গাদা জিনিস কেচে ফেলে।
তবে এই রোদ কিন্তু ক্ষণস্থায়ী।
না মনে হচ্ছে না,
শ্রাবণ মাসের লাস্ট শনিবার বৃষ্টি হবেই।
এই জিনিসগুলো শুকিয়ে গেলি বৃষ্টিটা আসুক।
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য অপেক্ষা করবে যে হেভি মাসিমার জিনিস এখনো
হ্যাঁ
ওরে শালিক পাখিটা কত বড় দেখো।
শুকায়নি।
হ্যাঁ, শাড়ি ফাড়িটাই তো অনেকটা বড়, জিনিসগুলো শুকিয়ে গিয়ে বৃষ্টি আসুক, আর কোনো আপত্তি নেই।
শালিক পাখি পাখিরা যখন ওড়ে কোনো
হারমোনিটা একটু রোদ দিলি তো বাবার বল।
হারমোনিয়ামটা ঘরে তুলে দিয়েছে।
কেন হারমোনির কি সমস্যা হচ্ছে?
ও একটু রোদ খাওয়ার বলেছে মাছটা।
ও
আর এখানে পুজো হবে।
এই প্রবাসের হাঁড়ি বাঁধা গাড়িতে ও আজকে যায়নি, আজকে বড় বাবার পুজো তো, আজকে শ্রাবণ মাসের লাস্ট শনিবার, সবাই বার ব্রত করবে। আর আমাদের ঘরের একদম দরজার সামনে, মানে আমাদের প্রবাসদের ঘরের দরজার দরজার আড়ার গায়ে প্যান্ডেল বাঁধা। এই যে মিলিদের বাড়িতে প্রতি বছর ওদের এই বড় ঠাকুরের মন্দির এটা।
তারপর এইটা পিসিদের বাড়ি,
আগে আমি করতাম, এখন আর
এখানে হচ্ছে প্রতি শনিবার পুজো হয়। আর এই শ্রাবণ মাসটা একটু জাঁকজমক করে বাবার জন্মবার, জন্ম মাস পুজো হয়। এখানে দুপুরের পর থেকে সব ব্রতীরা আসবেন, পুজো দেবেন, একদম আমাদের ঘরের সামনে।
আর এইটা পিসিদের বাড়ি।
এই তো পিসিদের বাড়ি আর এই পুজো।
হ্যাঁ
এটা হচ্ছে মিলিদের বাড়ি, মলি আর ওটা কে ডলি সব উপোস করে বসে আছে।
জলি
আজকের কি দুর্বল শরীরটা?
না না
একদম চাঙ্গা,
হ্যাঁ
দুর্বল হবে কেন?
ঠাকুরের বাড়ি
হ্যাঁ একদম চাঙ্গা আছে মলি। মলি মনে হচ্ছে একটু দুর্বল আছে,
জোরে রোদ ছেড়েছে তো মনে হয় এখন বৃষ্টি আসবে।
ফোনের ভিতর ঢুকে আছে
ফোনের ভিতর ঢুকে আছে না। এ ঠাকুরটা কি এবার রং হলো না?
না আমাদের ইয়ে না, তাই
ও হ্যাঁ, তোমার ঠাকুরদা মারা গেছে, এবার তো ছুচু চলছে, এখন আগুন ছাড়ায়নি।
আগুন ছাড়া হয়ে গেছে।
আগুন ছাড়ানো হয়ে গেছে তো বাৎসরিক কাজ করবে তারপর, তাই তো? ও হ্যাঁ হ্যাঁ, তো ত্রয়োদশার দিন তো আগুন ছাড়ালো। এখানে পুজোয় এত ব্রতীরা আসে, এখানে জায়গা হয় না বসার, পুরো রাস্তা পর্যন্ত মানুষ বসে।
একটু বাঁশ দিয়ে দিলে হবে, আর আর গাড়ি ঘোড়া দিতে হবে।
বাঁশ দিয়ে দিলে হবে না, ওই একটা প্যান্ডেল পেতে দেবে ওখানে, প্লাস্টিক দিলেই হবে ওখানে।
হ্যাঁ, এখান থেকেই সব বসে যাবেন লাইন।
হুম
ওদের বাড়ির তো পায়রা আছে।
আগে আমি করতাম, সব কাজে চলে যেতাম, গিয়ে কাজের থেকে এসে পুজো দিতাম, কিন্তু এখন আর একদম উপোস করতে পারি না।
ঠাম্মা বাবা নাকি গামছা, ঠাম্মা ও ঠাম্মা বাবা নাকি গামছা গাইতে বসে থাকতো, মশা কামড়া, তুমি আসবে তারপর ঘরে ঢুকবে।
যাই কিছু একটু খেতেই হয়, না হলে আমার গ্যাস হয়ে যায়, দম লেগে যায়। হ্যাঁ
কাক
হ্যাঁ, বাবা ওর বাবার কথা বলতেছে। ওর বাবা একদিন ওর সঙ্গে গল্প করে গামছা গায়ে বসে থাকতাম, মশা লাগবে বলে, সে কথাটা বলতেছে।
এটা কি কাজ হচ্ছে?
দিদারা মাথায় হাত আজকে ডাকতেছে ওটা মা, আমার চুলগুলো একটু ডুলিয়ে দাও, পারতিন নে, চুল এখন একটু লম্বা হয়ে গেল না।
এবার কি হবে?
এইবার কি হবে? এইবার ঠামার লাগবে।
এবার তো থেকে গেলে প্রমাণ এমন
হয়েছে, ফাইন হয়েছে। একা পরীক্ষা মন আজকে মাথাটা
ফ্রেশ হয়ে যাচ্ছে।
ফ্রেশ হয়ে যায়। হ্যাঁ হয়েছে।
আজকে আমাদের ড্রয়িং পরীক্ষা, তার জন্য আর্ট পেপার কিনতে এসেছি।
কেন, কোনটা নেবে দেখো, বলো।
ছোট তো, এটা অনেক বড়। পারছি না, এখান থেকে কেটে দিলে ভালো।
অত বড় লাগবে না তো বাবু।
কতটা রেখে দেবে?
কত?
ছ টাকা, ছ টাকা।
ছ টাকা? এত কম দাম?
কম দাম নয়,
তাহলে আমি মনে করছিলাম অনেক দাম। এত বড় লাগবে না, কেটে নাও, দাদার কাছ থেকে কেটে নাও।
এত বড় রেখে দেবে পরের পরীক্ষা। আর বছর
ঠিক আছে আমি নেবো তো, তুমি কেটে যতটা লাগবে নাও, তারপর ঘরে রেখে দেবে।
কেটে দাও না একটু চার কোনা করে।
হ্যাঁ এখন দেরি আছে না, তোমার তো সেই সাড়ে এগারোটায় পরীক্ষা।
সাড়ে এগারোটায় নয়।
কি হলো জেঠু?
বেশি নেবেন একদম অল্প, কারণ
পিঠবোর্ডগুলো কিরকম দাম আছে দাদা?
এগুলো
কাঠের কাঠের আছে না?
কাঠের গুলো দাম বেশি, একদম অরিজিনাল কাঠের গুলোর দাম তোমার আশি টাকা পঁচাশি টাকা।
আর ওইগুলো?
এগুলো কম দাম, এগুলো হচ্ছে তোমার চল্লিশ টাকা।
এগুলো তো বেশি দিন হয়।
এগুলো ফ্লাই ফ্লাই।
তোমার নেবে
হ্যাঁ নেবো একটা।
ওই সেই হ্যাঁ,
ঠিক আছে ভাই, ঠিক আছে।
তোমার এর ভিতর দিয়ে একটা আমার পিঠ লাগিয়ে দেবে আর সব নিয়ে বাড়ি চলে যাবে।
কোনটা দেবো?
মন তুমি বসো, আমি বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ? কোথাও কিন্তু যাবে না, বসে থাকবে এখানে।
শয়াত বাহ্যকাসুরং নমো নমঃ।
বড় বাবার পুজো শুরু হয়েছে।
এবছরে মানে ওইভাবে কাজ না।
কি খবর ডলি?
খবর কি হবে?
নিন্দের্ভবাতু।
যদি বলো যে ফুল পড়েনি, আমি বের করবার সময় একটা করে ফুল দিয়ে তারপর প্রণাম বলে মন্ত্র বলে তারপর ডালা ছাড়বো। এটা প্রতি বছরই হয়,
ও বাবারে, মাইকে ওটা সব শুনতে পাচ্ছে না।
শোনার জন্যই তো করা,
মন্ত্রটা শোনার জন্য, তোর ওই কথাগুলো শোনার জন্য।
ওটাও শুনবে সবাই শুনবে,
না, ওরা ওরা অনেকে জানবে না তো, জানে জেনে নিল।
মনীষা কিচিরমিচির এত কথা বলছে।
তা লোকজন হলে তো হবে। কারা আছে চলে হয়নি এখনো?
এই যে তোমরা এসো। আচ্ছা ওদের হয়ে যাক, তারপর আমরা শুনবো। ওদের পুষ্পাঞ্জলি।
ওইদিকে শুয়ে পড়ছে এমনি।
ঘরের বাচ্চার কি যত্ন করতে হবে।
অঞ্জলিটা দিয়ে নিক, দিয়ে নিলে
থাক না বাবা, ওরম করিনি।
ওরম পাগল, ওরম
পরের বাচ্চা তোরা করতি সবাই।
বন্ধুরা সারাদিন
নিজেও
খেলাতে লাগবে না। আমরা আমি ওরম করে প্রণাম,
ওই একদম হাত পা একেবারে হাঁটু ছাড়িয়ে দিয়েছে করে, হাঁটু ছাড়লে হবে না।
দাঁড়িয়ে প্রণাম কর, দাঁড়িয়ে প্রণাম করে।
কে দাঁড়িয়ে মানে একদম হাঁটু ছাড়িয়ে দিয়ে।
কি জানি বলছে,
কে দাঁড়িয়ে প্রণাম করবে? কে দাঁড়িয়ে প্রণাম করবে? মাথা নিচু দিয়ে প্রণাম করবে।
রইলো কেন? আমি পাগলই বলছি।
না, দাঁড়িয়ে প্রণাম করলে মাথা নিচু করে প্রণাম করে। আমি দাঁড়িয়ে
আরে বাবা, এই তো এটা কোনো ঢুকে যাবে
দাঁড়িয়ে প্রণাম করলে
বাঁ হাত পাতে।
যারা হাঁটু এ করতে পারে না, ভগবান তাহলে হাঁটুটা করেছে
না না,
হ্যাঁ ব্যথা করে।
নমঃ বিষ্ণু। তুলসী পাতা, তুলসী পাতার একটা ফুল, নামমাত্র ফুল, নামমাত্র ফুল, অত ফুল নয়, অত ফুল নয়, আরো ফুল তুলে ফেলো, আরো ফুল তুলে ফেলো। হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে।
আর আমি বটি বটিটা হাতে বসে আছি, আমাদের আমার
বলো
একদম
স্টপ, চুপ করো।
নমঃ বিষ্ণু, নমঃ বিষ্ণু, নমঃ বিষ্ণু, নমঃ তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তে সূরয় দিবিব চক্ষুর তদ মাধব মাধব বাচে হৃদি মাধব সরন্ত শ্রদ্ধ কামলন্ধ। প্রণাম করে নাও।
তাহলে জামা গায়ে দাও,
তুলসী পাতাটা মাথার চুলের খোপায় গুজবে, হাত জোড়ে করে মন্ত্র বলবে।
আমরা বলবো। ও
না, হাত জোড় করে বলো। নম সর্ব মঙ্গল মঙ্গল শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। প্রণাম করে ফুলটা নিবেদন করে দাও, দিয়ে ফের ফুল নেবে। ফুলটা এইভাবে দিতে নেই, এইভাবে
মিলি উপোস করেছে ওই যে ঠোঙায় করে।
পতি অথবন্ধ জনানং ঘটপ্রীতম নারবন্ধু সমাযুক্তং সভানু পৌরস্ত্রী পৌরবন্ধে সমালত্র সদায় সযুক্তং পরমাত্মানং সমাস্থিত সযুক্ত ভানুকে।
ওই দেখি তো ঠোঙায় কি দেখা, ওই দেখি একটু ঠোঙায় দেখা দেখি কি খাচ্ছি দেখা। চিপস খাচ্ছি, ও উপোসে চিপস চলে।
তোমারে চরণে অগ্রতে তোমারে পূজা তাহারে চরণ, যাহার অহতি যাহার স্মরণে কি সৌভাগ্য আমারে শনি পরিচয়, আমারে করিলে কৃপা কি করিব তার, যদি হে প্রসন্ন দেব হইলে আমারে কিসে মোর কষ্ট দূরে হইবারে পারে, তাহারে সন্ধানে কথা কহ দেখি শুনি, ব্যথায় বেদিত বড় অকুল পরাণী, আমারেও পড়ে আছে তোমারে কষ্টা, কিসে যাবে বলো দেখি ইহার সাপ। শনি বলে বলি দশান্তর পাবে অতিশয় কষ্ট, পশ্চাতে সুখে এলে ঘুরিবে অরিষ্ট। সপ্তম দিবসে গিয়া ভাগীরথীর তীরে, এক মনে এক ধানে পুজো মুনা বীরে। মম কোপ হতে পারে অবশিষ্ট মুক্তি, কইলাম সত্যি আমি এই স্থির যুক্তি। এত বলি শনিদেব হইল অন্তর্ধান, আর না দেখিতে পাই বিপ্র সন্ধান। শনি রাজ্য মাত্র কবে গিয়া গঙ্গা তীরে, নারায়ণে মনে ভজে বাসি ধীরে। দশ দণ্ড পূর্ণ হইল হেন গানে করি, উঠিয়া দণ্ডায় মুখে বলিয়াছি হরি। কিন্তু দশ দণ্ড পূর্ণ না দেখিয়া তখন নয়ন মুদিয়া পূর্ণ ভজে নারায়ণ। সূর্যপুত্র হেরি মনে কপিষ্ঠ হইল, নারায়ণে সাক্ষী করি তখনই বলিল, আপনার দোষে কষ্ট পাইল ব্রাহ্মণ, মম কি দৈবে ইচ্ছা দৈবের গঠন। আমি যা বলিনি তারে কইল বিপরীত, বুঝে পরে শাস্তি দেব যে হয় বীর। যেই দুই রাজা পুত্র পড়াইত দ্বিজে, মায়া করি দুই পুত্র বিধি নিল নিজে। নিজ মায়া মন্ত্র দুই শিশু মন্ডি করি, বিপ্রের নিকটে লয়ে গেল দরবারি। বিপ্রর নয়ন মুদিয়া ধ্যান করে ফেলিয়া দিল তার উড়ো করে।
এটা মোমবাতি ধরি নাও, একটা মোমবাতি ধরি নাও, তার থেকে হয়ে যাবে। ওম চারং পবিত্রায় সন্ধ্যাতু সহিত
এখানে সবাই সংসারের মঙ্গল কামনায় মোমবাতি জ্বালাচ্ছে, ধূপ
তৎপদে পরমাত্মানং সমা সাযুক্তং নিবেদয়ায় দানক্ষায় সম্ভ্রুতে। ওই কোণে রয়েছে সব। নুট নুটের বাতাসা কোথায়? কোথায়? পঞ্চমায়ম
ওই প্লাস্টিকে করা আছে দেখলাম।
নিচো
দাও,
সবাই নিয়েছো তো?
সকল যাক গেলে
হবে।
আর হরি হরি বলো।
ওই ভোগ দিলাম তো হরিণ দিয়ে দিলাম সব।
ওম আয়ুষ্মান বুদ্ধায় ভগবান পরমাত্মনং ওম শম্ভো ভানো শয়ানা সভবতু নমো নমঃ।
করতে হবে।
ক্যামেরা।
ষোলোটা নেবো আমি, ওই জন্য কিছু বলেনি।
সবাই প্রসাদ নিয়ে বাড়ির দিকে যাবে। আর হুম
পূজা শেষ হয়ে গেছে, এবার প্রসাদ নিয়ে সবাই বাড়ির দিকে যাচ্ছে, আর আমরা এখানে বসে আছি। আমাদের বাড়ির পুজো একরকম, আমরা প্রসাদ এখানে খাবো, আর ওরা সবাই চলে যাচ্ছে। যারা দূরের তাই এসে তারা প্রসাদ নিয়ে চলে যাচ্ছে। আর আমাদের মা ডলি যে পুজো করেছে, এখানে আমরা খাবো। ডলি
দাঁড়া,
হ্যাঁ, প্রসাদ নিতে হবে তো, প্রসাদ খাবো বলতে নেই, তাও বলে ফেলেছি।
এখন ওখানে গিজি গিজি হচ্ছে, কার ডালা কোনটা চেনাচিনি হচ্ছে।
হ্যাঁ,
এ বলছে আমার ওই পিতলের গামলা, ও বলছে আমার ওই বারকোষ।
ওখানে প্রসাদ দিচ্ছে নে, ও দিচ্ছে।
এই হ্যাঁ, উপরে ধরো।
ধরি দাও দেখি, ধরি দাও।
এর তো বার কোষ নিয়ে আসনি কেন উপরে দিয়ে? তাহলে তো ঠিক হতো।
এ লেগে যাবে তো, এইটার মধ্যে লেগে যাবে।
না না, এর মুখই ভজে যেরকম একটা বার কোষ।
ইয়ের মুখে একটা কাপড় ছিল, ওটা ঘরে নিয়ে গেছে।
আচ্ছা,
দে প্রসাদ দে হাতে। আমি প্রসাদ কোথায় যাই না, প্রসাদ ঘরে।
কই প্রসাদ কেড়ে দিচ্ছে?
ওই তো এবার লুচিটা নিয়ে আয়। এই তো দাঁড়িয়ে আছে।
দাও দাও তুমি সরে দাঁড়াও।
এই তো এই তো এই তো।
হ্যাঁ দাও, আমার দাও, দাও।
এবার আস্তে আস্তে লোক কম
এই ওরম বলতে নেই।
দাও
এই ধরিস।
হুম, ওখানেই দাঁড়াও না।
দাও দাও দাও।
হুম, এমন।
এখন একটুখানি প্রসাদ নিলাম। প্রসাদ পাওয়া মাত্রই আমি হাতে করে নিয়ে বেরিয়ে পড়েছি। এবারে আবার এখন ছিন্নি প্রসাদ বলা হচ্ছে, ওটা পরে নেব। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।